আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের একটি ভুনা রেসিপি। এটা যে কোনো মাছ দিয়ে আপনারা রান্না করতে পারবেন সেম প্রসেসে। এই জন্য আমি নেব কিছুটা মাছ। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এখন দেবো লবণ, এরপর দেবো সামান্য একটু হলুদ, আর দেবো একটু মরিচের গুঁড়া। দিয়ে মাছটাকে আমি মাখিয়ে নেব। মশলাগুলো মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তো মশলাগুলো মাছের সঙ্গে ভালো করে লেগে যায়। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট এখন রেস্টে রাখবো। এখন আমি মাছগুলো ভাজার জন্য প্যানকে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে এর ভেতরে আমি মাছগুলো এক একে দিয়ে ভেজে নেব। বেশি কড়া ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। মাছগুলো আমি একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মাছ ভাজাগুলো। এভাবে হালকা করে একটু ভেজে নেব। নিয়ে এখন মাছটাকে আমি রান্না করতে যাব। এই জন্য প্যানে আমি দেবো আবারও সামান্য একটু তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলেই এর ভেতরে আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব নেড়ে চেড়ে, যাতে নিচে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা পুড়ে গেলে কিন্তু খেতে আবার তিতা লাগবে, সেজন্য পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখান থেকে আমি সামান্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা রেখে দেব, উঠিয়ে নিচ্ছি এই জন্য আমি। বাকি বেরেস্তাগুলোর মধ্যে তখন আমি দিয়ে দেবো সামান্য একটু পানি। পানিটা দেওয়ার পরে মধ্যে আমি দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি একটু মিশিয়ে নিলাম, তেলের সঙ্গে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে আমি দেবো গুঁড়া মশলা, যেমন এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর একটু সামান্য জিরার গুঁড়া, সবটা আমি মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তো আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে মশলাটাকে অনেকক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব।
তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দেবো সামান্য পানি। পানিটা দিয়েও মশলাটাকে আমি আবারও কষাবো, কারণ যতটা মশলা যত ভালো কষানো হবে আমার তরকারিটা খেতে কিন্তু ততই স্বাদ হবে। তাই তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। তো আমার প্রায় হয়ে আসছে মশলাটা। এই তো আমার মশলাটা কষানো শেষ। এতে আমি এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সঙ্গে মাছটাকে ভালো করে কষিয়ে নেব। তোমার কষানো হয়ে গেছে মশলার সঙ্গে মাছগুলো। এখন আমি এতে সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। একটু নেড়ে নিচ্ছি যাতে মশলাগুলোর ভিতরে নিচে লেগে না যায়। আলতোভাবে করতে হবে, কারণ মাছগুলো ভেঙে ভেঙে যেতে পারে।
দিয়ে আমি এখন ঢাকনা রেখে দেবো। তরকারিটা বলক আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো 4-5টি কাঁচামরিচ। দিয়ে আমি আবারও ঢাকনা ঢেকে দেবো। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমি এতে উপর থেকে সেই পেঁয়াজ বেরেস্তাটা দিব। আর দিব সামান্য কিছু ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেটা জাল হওয়ার জন্য। তো এই তো রেডি হয়ে গেল আমার মাছের ভুনা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।